সাড়া ফেলেছে শাকিব মিমির তুফান পোস্টার। আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা তুফান। ভক্তরা ধারণা করছেন প্রিয়তমা রাজকুমারের পর আবারও বড় পর্দায় ঝড় তুলতে আসছেন এই নায়ক। এরই মধ্যে প্রকাশিত হয়েছে তুফানের এক ঝলক। রায়হান রাফী পরিচালিত সিনেমায় শাকিব খানের অ্যাকশন দেখে তোলপাড় হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তুফান সিনেমায় অন্য এক শাকিব খানকে দেখে আনন্দের জোয়ার উঠেছে ভক্ত অনুরাগীদের মনে। প্রযোজনা প্রতিষ্ঠান বলছে শাকিবের তুফান এ বাংলা সিনেমার ইতিহাসে সব রেকর্ড ভেঙে লন্ডভন্ড করবে। সত্যিই মনে হচ্ছে তাই ঘটতে চলেছে। তারই প্রমাণ পাওয়া যায় এক মিনিট একুশ সেকেন্ডের টিজারে। চব্বিশ ঘন্টা পার না হতেই ফেসবুক ইউটিউবে কোটি ভিউ মাইলফলক অর্জন করে ফেলেছে শাকিবের অ্যাকশন অভিনয় ভিন্ন রকমের অভিনয় ভিন্ন রকম লুকের টিজার। এবার আরও একটি চমক নিয়ে হাজির হয়েছে তুফান। গত শনিবার সকাল দশটার দিকে প্রকাশিত হয়েছে তুফানের অফিসিয়াল পোস্টারে। সেখানে প্রথমবারের মতো শাকিব খানের পাশে দেখা গেল কলকাতা অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। এরই মধ্যে ঝড় তুলছে শাকিব মিমির তুফানি পোস্টারে।
তুফান, খুব ভয় পাইছি রে।
প্রকাশিত পোস্টারে শাকিবের পাশে মিমির লাস্যময়ী লোক। পোস্টারটি প্রকাশের সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রীতিমতো লাইক, কমেন্ট, শেয়ার বন্যা বয়ে দেয় সিনেমা প্রেমীরা। কেউ বলেছেন আসন্ন ঈদুল আজহা প্রেক্ষাগৃহে ঝড় তুলবে তুফান। আবার কারো ধারণা শাকিব খানের সঙ্গে মিমির জমজমাট রসায়ন দেখা যাবে এই সিনেমায়। পোস্টারটি শেয়ার করেছেন নায়ক শাকিব খান এবং মিমি চক্রবর্তীও। তবে এর আগে শাকিবের বিপরীতে কলকাতার নায়িকা শ্রাবন্তী, শুভশ্রী, নুসরাত, পায়েল, সায়ন্তিকাদেরও অভিনয় করতে দেখা গেল। এবারই প্রথম মিমির সঙ্গে অভিনেতাকে দেখা যাবে। তো তুফানে শাকিব খানের তো শাকিব খানের তুফান তো তুফান নিয়ে আসছেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।